আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব মরণের পরে কি হবে বা দোজখের আযাব ও বেহেশতের সুখ শান্তি। আহওয়ালে বরজখ বা কবরের জীবন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সকল প্রশংসা পরওয়ারদিগারে আলম আল্লাহ তাআলার জন্য নিবেদিত, আর সালাত ও সালাম পেশ করছি সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব, আমাদের এবং সব নবী রাসূলের নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজন ও সাহাবীগণের প্রতি, আর কিয়ামত পর্যন্ত যারা তার অনুসারী হবেন তাদের প্রতি। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের পার্থিব জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। মেশকাত, আবু দাউদ, ইবনে মাজা ও মালেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় আমর ইবনে হজম রাদিয়াল্লাহু আনহুকে একটি কবরের সাথে হেলান দিয়ে বসা অবস্থায় দেখে বললেন, এ কবরে সমাহিত ব্যক্তিকে কষ্ট দিও না। মেশকাত। মৃত্যুর পর মানুষ এ পার্থিব জগৎ হতে পরজগতে চলে যায়। তাকে কবরে সমাহিত করা না হলে বা চিতার আগুনে জ্বালানো না হলেও তার স্থান হয় পরলোকে। সেখানে অবস্থানকালে তার চেতনা উপলব্ধিও থাকে বিদ্যমান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত লাশ চৌখাটে রেখে কবরস্থানে নেয়ার জন্য মানুষ যখন তা কাঁধে বহন করে, তখন সে পুণ্যবান হলে বলে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। আর যদি সে পুণ্যবান না হয় তাহলে স্বীয় পরিবার পরিজনকে বলে, হায় আমার ধ্বংস, তোমরা আমায় কোথায় নিয়ে যাচ্ছ? মানুষ ছাড়া প্রত্যেক প্রাণী তার এই কথা শুনতে পায়। আর মানুষ যদি তা শুনতে পেত তবে অবশ্যই সে বেহুশ হয়ে পড়ত। বোখারি। মৃত্যুর পর থেকে কিয়ামত সংগঠিত না হওয়া পর্যন্ত প্রত্যেক ব্যক্তির জীবনে যে সময়কাল অতিবাহিত হয় একে বরজখ বা কবরের জীবন বলা হয়। বরজখ শব্দের আবিধানিক অর্থ পর্দা বা আড়াল। যেহেতু কবরের জীবন দুনিয়া ও আখিরাতের মধ্যে একটি পর্দা বা আড়াল, এজন্যই একে বরজখ বলা হয়। সাধারণত মানুষ যেহেতু তাদের মৃতদেরকে কবরে সমাহিত করে, সেহেতু হাদিসের ভাষায় বরজখকালের শান্তি ও শাস্তিকে কবর আযাব নামেই উল্লেখ করা হয়েছে। এর মর্ম এই নয় যে যেসব মৃতকে আগুনে জ্বালানো হয় বা গভীর পানিতে ভাসিয়ে দেওয়া হয় তারা বরজখের সময়কালে জীবন্ত থাকে না। আসলে তারাও বরজখে জীবন্তকাল কাটায়।
তারা হয় শান্তিতে অথবা শাস্তির মধ্যে নিপতিত থাকে। যারা কাফের ও মুশরিক অবস্থায় মারা যায় তারা বরজখের জীবনে কোনো আরাম বা শান্তি ভোগ করতে পারে না, তাদের জন্য রয়েছে শাস্তি আর শাস্তি। আল্লাহ তাআলা মানবদেহের জ্বলন্ত ভস্ম একত্রিত করে ও শান্তি বা শাস্তি দিতে পুরোমাত্রায় সক্ষম। হাদিসে আছে, পূর্বের জামানায় এক ব্যক্তি খুবই গুনাহের কাজ করত। তার মৃত্যুর সময় উপস্থিত হলে সে তার ছেলেদেরকে এই ওসিয়ত করল যে, তোমরা আমার মরাদেহটি আগুনে জ্বালিয়ে দেবে আর আমার ছাইয়ের ভস্মের অর্ধেক বায়ুমণ্ডলে উড়িয়ে দেবে এবং বাকি অর্ধেক সমুদ্রের গভীর পানিতে মিশিয়ে নিঃশেষ করে ফেলবে। এরপর সে আরও বলল, আল্লাহ তাআলা যদি এরপরও আমাকে জীবিত করতে সক্ষম হয় তাহলে অবশ্যই তিনি আমাকে এমন কঠোর শাস্তি দেবেন যা আমাকে ছাড়া ত্রিভুবনে আর কাউকে দেবেন না। লোকটির মৃত্যুর পর পুত্রগণ পিতার অন্তিমকালের ওসিয়ত মতো কাজ করল। এরপর আল্লাহ তাআলা সমুদ্রকে ওই ব্যক্তির দেহের ভস্মগুলোকে একত্রিত করার নির্দেশ দিলে সমুদ্র তা একত্রিত করল। এমনিভাবে স্থলভাগের বায়ুমণ্ডলকে ভস্মগুলো একত্রিত করার নির্দেশ দিলে সেও তা একত্রিত করল। তখন আল্লাহ তাআলা উভয় স্থানের ভস্ম একত্রিত করে লোকটিকে আবার জীবিত করল। এরপর জিজ্ঞেস করলেন, তুমি এই ওসিয়াত কেন করলে? সে বলল, হে আমার প্রতিপালক, আমি যে তোমার শাস্তির ভয়ে এইরূপ করেছি তা তো তুমি ভালোভাবেই জানো। আমি পরকালে শাস্তির ভয়েই এরূপ করেছি। এরপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। বুখারী, মুসলিম। হাদিসের বর্ণনা দ্বারা এও জানা যায় যে মৃত্যুর পর মুমিন বান্দাগণ একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করেন। আর নবাগত মৃত মুমিন ব্যক্তির কাছে অপরাপর মুমিন ব্যক্তিরা জিজ্ঞেস করে, অমুকের অবস্থা কী, সে কী অবস্থায় আছে? হজরত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলতেন, কারো মৃত্যু হলে কবরের জীবনে তার মৃত সন্তানগণ তাকে এমনভাবে সম্বর্ধনা জানায় যেরূপ পার্থিব জীবনে কোনো বহিরাগত লোককে সম্বর্ধনা জানানো হয়। শরহে সুদূর। হজরত সাবেত বানানী রহমতুল্লাহি বলেছেন, কারো মৃত্যুর পর কবর জীবনে তার পূর্বে মৃত নিকটাত্মীয়গণ তার কাছে এসে তাকে ঘিরে ধরে। তারা পরস্পর এত বেশি খুশি হয় যেমন পার্থিব জীবনে বহিরাগত কারো আগমন হলে তার সাথে সাক্ষাতে খুশি হয়ে থাকে। শরহে সুদূর। হযরত কায়েস ইবনে কোবাইসাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ মুমিন অবস্থায় মৃত্যুবরণ না করলে তাকে অন্যান্য মৃতদের সাথে কথোপকথনের অনুমতি দেওয়া হয় না। জনৈক সাহাবী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃতের সাথে কি অন্যান্য মৃতরাও কথা বলতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কথা তো বলেই, তারপরও তাদের পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ হয়। শরহে সুদূর বুশরাল কাতিব বিল কায়েল হাবিব সুয়ুতি। নবী পত্নী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করে এবং তার কবরের পাশে বসে, কবরে সমাহিত ব্যক্তি তাকে তার সালামের জবাব দেয় এবং জিয়ারতকারী চলে আসা পর্যন্ত তাকে চিনতে পারে ও তাকে বুঝতে সক্ষম হয়। ইবনে আবি দুনিয়া ও শরহে সুদূর।
হযরত উম্মে বাশার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, মৃতরা কি একে অপরকে চিনতে পারে? তিনি বললেন, তোমার কল্যাণ হোক, মুতমাইন আত্মা বা যেসব মুমিনের আত্মা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে তা জান্নাতে সবুজ পাখির হৃদয় অভ্যন্তরে অবস্থান করে। এখন বুঝে নাও, পাখিরা যদি বৃক্ষে থাকতে একে অপরকে চিনতে পারে, তাহলে মুমিনের আত্মাসমূহ একে অপরকে চিনে নিতে পারবে। ইবনে সায়াদ শরহে সুদুর। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন মাজিদ পাঠ শিক্ষা শুরু করা শেষ করার পূর্বেই মারা যায়, কবরে একজন ফেরেশতা তাকে কোরআন মাজিদ শিক্ষা দেয়, আর যে সে আল্লাহ তাআলার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যখন সে সম্পূর্ণ কোরআন মাজিদের হাফেজ হবে। শরহে সুদুর। যারা এ পার্থিব জীবন পুণ্যময় কর্মে অতিবাহিত করেন এবং মৃত্যুর পরের জীবনের প্রতি দৃঢ় বিশ্বাস পোষণ করেন, এই দুনিয়ার প্রতি তাদের মন আকৃষ্ট হয় না। তারা ইহলোকের চেয়ে পরলোকের জীবনকেই প্রাধান্য দেয়। আর যারা পার্থিব জীবনকে খারাপ ও অন্যায় কাজ অতিবাহিত করে, তারা মৃত্যুর কথা স্মরণেই ভয় পায়। সুলাইমান ইবনে আব্দুল মালিক আবু হাজেম রহমতুল্লাহির কাছে জিজ্ঞেস করলেন, আমরা মৃত্যু সম্পর্কে ভীত হই কেন, বলবেন কি? তিনি বললেন, এর কারণ হচ্ছে তোমরা দুনিয়াকে খুব সুন্দরভাবে আবাদ করো এবং পরকালকে বরবাদ করো। সুতরাং আবাদকৃত জায়গা থেকে বরবাদকৃত স্থানে যাওয়া পছন্দ হয় না। সুলাইমান বললেন, আপনি যথার্থই বলেছেন। ফিকাতুস সাফওয়া দ্বিতীয় খণ্ড 89 পৃষ্ঠা। কবর জীবনের প্রতি যে সন্দেহাতীতভাবে বিশ্বাস রাখে এবং নিজের পুণ্যময় কর্মের প্রতিদানে সেখানে ভালো অবস্থায় থাকার আশা পোষণ করে আর মনে করে যে এ পার্থিব জগতের ভাই, বন্ধু ও আত্মীয় স্বজন পরিত্যাগ করে চলে যেতে হবে, তারা কবরের জীবনেও আত্মীয় স্বজন ও পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ লাভ করবে। সুতরাং মৃত্যুকে তারা কেন ভয় পাবে? আর এ ক্ষণস্থায়ী পার্থিব জীবনকে কেনই বা কবর জীবনের উপর প্রাধান্য দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহিব্বুল ইনসানুল হায়াতা ওয়াল মাউতু খায়রুল লিনাফসিহি। মানুষ এ পার্থিব জীবনকে খুব পছন্দ করে ও ভালোবাসে, অথচ মৃত্যুই হচ্ছে তার জন্য উত্তম। বাইহাকি শুআবুল ঈমান। কোনো কোনো বর্ণনায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনের জন্য মৃত্যুকে উপঢৌকন বলেছেন। বাইহাকি ও মেশকাত। তিনি এও বলেছেন যে মানুষ মৃত্যুকে খারাপ জানে ও অপছন্দ করে, অথচ দুনিয়ার ফিতনা ফাসাদ ও আল্লাহর পরীক্ষায় নিপতিত হওয়ার চেয়ে তার জন্য মৃত্যুই উত্তম। মৃত্যু যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে নিরাপদ হওয়া যাবে। শরহে সুদূর। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের দুনিয়া হতে ইন্তেকাল করে পরকালে চলে যাওয়ার উদাহরণ হচ্ছে শিশু যেমন মায়ের সংকীর্ণ ও অন্ধকার জঠর হতে জন্মলাভ করে পার্থিব জগতের আলো বাতাসের আরামপ্রদ সুন্দর পরিবেশে চলে আসে, অনুরূপভাবে মানুষ দুনিয়ার অশান্তিময় জীবন হতে ইন্তেকাল করে এক বিরাট প্রশস্তময় জীবনে পদার্পণ করে। মোট কথা, মুমিনের জন্য মৃত্যু খুবই উত্তম বিষয়, কিন্তু শর্ত হচ্ছে তার জীবন হতে হবে পুণ্যময় জীবন।
এবং তার ও আল্লাহ তাআলার মধ্যকার সম্পর্ক সঠিক ও সুন্দর রাখতে হবে। আল্লাহ তাআলার যেসব বান্দা পুণ্যময় কর্মে জীবন অতিবাহিত করেন তারা মৃত্যুকে পার্থিব জীবনের উপর প্রাধান্য দেয়। পার্থিব জীবনের বিপদাপদ, ফেতনা ও অস্থিরতাপূর্ণ জীবন থেকে বের হয়ে খুব তাড়াতাড়ি পরকালের চিরশান্তি ও সুখময় জীবনে পদার্পণ করতে আগ্রহী থাকেন। কোনো এক সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জনৈক ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ? সে বলল, বাজারে যাওয়ার ইচ্ছা রাখি। তখন তিনি বললেন, যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে আমার জন্য মৃত্যু ক্রয় করে নিয়ে আসবে। ইবনে আবু শাইবা, বাইহাকি। এ কথার মর্মার্থ হচ্ছে, এ দুনিয়ায় বসবাস করা আমার পছন্দ নয়, যদি মূল্য দ্বারাও মৃত্যু ক্রয় করা যায় তবে তা ক্রয় করে নেবে। হযরত খালেদ ইবনে মায়দান রাদিয়াল্লাহু আনহু বলতেন, যদি কেউ কথা বলে অমুক জিনিস যে স্পর্শ করবে তৎক্ষণাৎ সে মারা যাবে, তাহলে আমার পূর্বে কেউ তা স্পর্শ করতে পারবে না। তবে কেউ যদি আমার চেয়ে বেশি দৌড়াতে পারে এবং আমার পূর্বেই তার নিকটে পৌঁছে যায় তাহলে তা অন্য কথা। ইবনে সায়াদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।